ইফাদাতুল উম্মাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সিরাত কুইজ প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে, তাদের মধ্যে আমরা 1, 2, 3 করে পুরস্কার বিতরণ করেছি। প্রথম স্থান যারা করেছে এরকম অনেকজনকে, কিন্তু বাকি যারা ছিল কয়েকজনকে আমরা পুরস্কার দিতে পারিনি, তারা উপস্থিত ছিল না। তবে আমরা তিনটা ক্যাটাগরিতে যে 90 জনকে পুরস্কার দিব, তারা অনেকেই পুরস্কার সংগ্রহ করেছে। তাদের নামগুলো আমি এখন আপনাদের কাছে আবারও বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। যারা এই পুরস্কার সংগ্রহ করেছে গতকালকে বা তাদের শিক্ষকরা সংগ্রহ করেছেন এবং বা অভিভাবকরা এসে সংগ্রহ করেছেন, অনেকে প্রবেশপত্র দেননি। আবার অনেক শিক্ষক আছে, দেখা যায় পাঁচটা ছয়টা সংগ্রহ করেছেন, তিনটা সংগ্রহ করেছেন, কিন্তু আপনারা প্রবেশপত্র দিয়ে চলে গেছেন এখানে। তো আপনাদের কাছে তো এখন কোনো এভিডেন্স নাই, কাকে দিবেন আপনারা এই পুরস্কারটি? আপনারা শুনুন এবং আপনাদেরকে আমরা ফোন করে জানিয়ে দিব কারা কারা পুরস্কার পেয়েছে। তো আমি প্রথম অবস্থায় আপনারা কারা এই সান্ত্বনা পুরস্কারগুলো পেয়েছেন এবং 1, 2, 3 যারা সংগ্রহ করেছেন পুরস্কার, তাদের নামগুলো আমি বলছি। ফাতেমা ইসলাম, দ্বাদশ, রোল নাম্বার 3545 এ, চিকা চাঁদপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। জান্নাতুল ফারিয়া, একাদশ, গৃদকালিন্দিয়া হাজর হাসমত ডিগ্রি কলেজ, 3524 রোল নাম্বার। নাইমা আক্তার, দ্বাদশ, 3508, গাজীপুর আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। খাদিজা আক্তার, দ্বাদশ, 3543, লাউতলি ডক্টর রশিদ আহমেদ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। রোমানা সুলতানা তিন্নি, সপ্তম শ্রেণী, 1502, এয়ার পাইলট উচ্চ বিদ্যালয়। মাসুমা আক্তার, দ্বাদশ, 3505, চান্দ্রা ইমাম আলী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। তাসমা আক্তার, দ্বাদশ, 3520, ফরিদগঞ্জ সরকারি ডিগ্রি কলেজ। আয়েশা আক্তার, অষ্টম, 1845, কাউনিয়া YM উচ্চ বিদ্যালয়। মোহাম্মদ আরাফাত খান, অষ্টম, 1070, হাসা ফাজিল ডিগ্রি মাদ্রাসা। মুস্তাফা আলী রজব, অষ্টম শ্রেণী, 1069, হাসা ফাজিল ডিগ্রি মাদ্রাসা। শাহরুখ রাফসান, অষ্টম শ্রেণী, 1237, গৃদকালিন্দিয়া উচ্চ বিদ্যালয়। খাদিজা আক্তার আদরা, অষ্টম, 1984, GFC academy. Nurul Alam Hasib, 1139, গল্লাক দারুস সুন্নাত মাদ্রাসা। সাবা, মুনতাহা সাবা, অষ্টম শ্রেণী, 1983, GFC academy. Samia Akter, অষ্টম শ্রেণী, 1980, GFC academy. Raihan Hossain, সপ্তম শ্রেণী, 1068, হাসা ফাজিল ডিগ্রি মাদ্রাসা। মোহাম্মদ আল আমিন, সপ্তম শ্রেণী, 1175, আদর্শ একাডেমি।
মেহের আফরোজ সাদিয়া, অষ্টম শ্রেণী, 1736, গাজীপুর আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। হোসাইন মাহমুদ সাদ, সপ্তম শ্রেণী, 1022, ফরিদগঞ্জ এয়ার পাইলট উচ্চ বিদ্যালয়। জান্নাত আক্তার, অষ্টম শ্রেণী, 1981, জিএফসি একাডেমি। মোহাম্মদ জামিন, সপ্তম শ্রেণী, 1021, ফরিদগঞ্জ এয়ার পাইলট উচ্চ বিদ্যালয়। আয়েশা আক্তার ফাইজা, নবম শ্রেণী, 2706, জিএফসি একাডেমি। ফারিয়া ইসলাম, দশম, 2513, ফরিদগঞ্জ এয়ার পাইলট উচ্চ বিদ্যালয়। ফারজানা আক্তার মাহি, নবম, 2601, কাউনিয়া YM উচ্চ বিদ্যালয়। খাদিজা আক্তার নাফিজা, নবম শ্রেণী, 2506, এয়ার পাইলট উচ্চ বিদ্যালয়। ফরিদগঞ্জ এয়ার পাইলট মডেল সর কারিগরি উচ্চ বিদ্যালয়। রাহিমা আক্তার ঋতু, নবম শ্রেণী, 2708, জিএফসি একাডেমি। মুহাম্মদ মিবাজুল ইসলাম, মিরাজুল ইসলাম, সরি, মোহাম্মদ মিরাজুল ইসলাম, দশম, 5006, হন্ডি দুর্গাপুর আলিম মাদ্রাসা। সুমাইয়া ইমরোজ হিমু, নবম শ্রেণী, 2575, ফরিদগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। আয়শা সিদ্দিকা মাইশা, দশম শ্রেণী, 2573, ফরিদগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। যাদেরকে আমরা পুরস্কার দিয়েছি সান্ত্বনা, তাদের সকলের নাম ঘোষণা করা হয়েছে এবং 1, 2 এবং অনেকেই পুরস্কার পেয়েছেন, তাদেরগুলো আমরা দিয়ে দিয়েছি, তারা তো হাতে হাতে বুঝে নিয়েছে, তাদেরটা আমরা ফোন দিয়ে জানিয়ে দিয়েছি। তো এবং তাদের শিক্ষকরা এবং তাদের অভিভাবকরা এসে স্টেজ থেকে নিয়েছে, সেগুলোর ফটো আমাদের পেজে এবং ইয়েতে আছে এবং ভিডিও লাইভে আছে। আশা করি আমাদের আগামী প্রোগ্রামগুলো, আমরা এই প্রথম, জীবনের প্রথম আমাদের এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আমরা পূর্বে আর কখনো এরকম প্রোগ্রামের আয়োজন করিনি। আমরা স্বচ্ছতার জন্য আল্লাহর কসম আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি এবং অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের আজিজিয়া হোটেলের মঞ্জু ভাই, যিনি আমাদের আহ্বায়ক, এবং অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের ওসমান সাহেব, আলামিন মাদ্রাসার পরিচালক, যিনি আলামিন মাদ্রাসার শিক্ষকদের ইনচার্জ হিসাবে আছেন, উনি অক্লান্ত পরিশ্রম করেছেন। আলহামদুলিল্লাহ, উনাদের এই পরিশ্রম এবং আমাদের চেষ্টা আল্লাহ আপনাদের কাছে পৌঁছেছেন। আমরা ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন। এবং অক্লান্ত পরিশ্রম করেছেন অসংখ্য যুবক এবং অসংখ্য ব্যক্তিরা, যিনারা বয়স্ক ব্যবসায়ী এবং সমাজসেবক এবং ফরিদগঞ্জ থেকে অনেক ব্যবসায়ীরা আছেন যারা এই পরিশ্রমে অংশ নিয়েছেন। বিশেষভাবে আমাদেরকে ডোনেট করেছেন সিআইপি জালাল আহমেদ, জালাল উদ্দিন আহমেদ, যিনি সাবেক এমপি প্রার্থী ছিলেন ফরিদগঞ্জ উপজেলার, যিনি আমাদের এই ফাউন্ডেশনে সবচেয়ে বড় অ্যামাউন্ট যিনি দিয়েছেন। এবং আমরা শুকরিয়া জানাই তিনার প্রতিনিধিকে, যিনি এসে আমাদেরকে টাকাটা পৌঁছে দিয়েছেন এবং যিনারা চেষ্টা করেছেন আমাদের এই ফাউন্ডেশনে সাহায্য করার জন্য, আমরা কৃতজ্ঞতা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দোয়া করবেন এবং যারা আরো অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের নাম হয়তো আমরা প্রকাশ করতে পারি নাই, বলতে পারি নাই, যেমন আমাদের সাথী ভাই যারা, তাদের জন্য দোয়া রইল, আপনারাও দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।